আমরা অবগত আছি সবাই জানি যে আমেদাবাদ থেকে লন্ডনগামী প্লেন মাত্র দুই মিনিটের মাথায় যে যাত্রীগুলো খুব আনন্দ করে লন্ডনে যাচ্ছিল কারোর স্বপ্ন সাকার করার লক্ষ্যে কেউ সেখানে সেটেলড হওয়ার জন্য কেউ ব্যবসার জন্য কেউ বাণিজ্যের জন্য কেউ নিজের দেশে ফেরার জন্য বা কেউ নতুন করে নিজের লাইফকে ওখানে লাইফ করার জন্য কত আনন্দ ঘন মুহূর্তে তারা প্লেনে উঠেছিলেন প্লেনের যখন ইঞ্জিনটা স্টার্ট নিল অর্থাৎ চলতে শুরু করলো চলতে শুরু থেকে দুই মিনিট মাত্র অনলি টু মিনিটস প্লেনটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা বিল্ডিং এর মধ্যে ঢুকে গেল দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল দুশো একচল্লিশ জন মারা গেল এমনকি কারো কারোর দেহ এত ভাবে পুড়ে গিয়েছে যে তাদের চেহারা তো দূরের কথা তাদের মানে পোড়ার অংশটুকু পাওয়া যায়নি আর কারো কারোর দেহটা পুরে একেবারে কঙ্কালসার হয়ে গেছে চেনার উপায় নাই যে কে আব্দুর রহমান কিংবা কে চন্ডীদাস তারা সবাই চলে গেছে আল্লাহ সোহানা তালার কাছে তাদের পরিবার হাহাকার করছে যারা বেঁচে ছিল বেঁচে আছে তারা হা হুতাশ করবে কিছুদিন তারপরে আবার আগের নিয়মে তারা তাদের মতো চলতে থাকবে এটাই দুনিয়া তো যারা চলে গেছে তাদের কিন্তু হিসাব নিকাশ শুরু তখনই এটা জানেন তো আপনারা মারা যাওয়ার পর মানুষের কিয়ামত শুরু হয়ে যায় যদি তারা আল্লাহর জমিনে কোনো ভালো কাজ করে যায় আল্লাহ সোমানা তালার কে মেনে আল্লাহর কাছে পৌঁছায় তবে তার জন্য আছে সুশীতল জায়গা আর যদি আল্লাহ সোমানা তালার কোনো কথা না মানে বিরোধিতা করে কোরআন এবং শুননার তাহলে তার থাকার জায়গা হয় খুবই কষ্টকর যে কষ্টের বর্ণনা রসুল সাল্লাম দিয়েছেন সাময়িকভাবে ভাবে তাহলে আমরা মনে করি যে মৃত্যুর পরে মানুষের জীবন শেষ তাই না কিন্তু অরিজিনাল জীবনটা শুরু হয় মৃত্যুর পর কারণ এই যে আজকে যারা এখানে উপস্থিত আছেন এর মধ্যে অনেক স্টুডেন্ট আছে কিনা স্টুডেন্টরা পড়াশোনা করে পরীক্ষা দেয় পড়াশোনা করে পরীক্ষা দেয় কষ্ট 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 একদিন দেখা যাবে রেজাল্ট ভালো করেছে চাকরি পেয়ে গেছে তো চাকরি পাওয়ার পরে শান্তি তো নাকি তো আল্লাহ সোমানা তালা সমগ্র মানব জাতির জন্য এই পৃথিবীটাকে করেছেন পরীক্ষার হল আর পরীক্ষার হলে কেউ কিন্তু আনন্দে থাকে না সবাই টেনশনে থাকে কি আসবে একজন মানুষ জন্মগ্রহণ করার পর থেকে মারা যাওয়ার আগ পর্যন্ত তার একটা পরীক্ষার হল এই পরীক্ষার হলে সে যত ভালো লিখতে পারবে কেমতের মাঠে গিয়ে তার চাকরি তত ভালো হবে ঠিক দুনিয়ার মতো তাহলে যে লোকগুলো মারা গেল ওই লোকগুলোর মধ্যে যদি তাওহিত থাকে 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 ইসলাম তো তারা ক্ষমা পেল ইসলাম না থাকে শেষ। কিন্তু জীবন একশো একশো কুড়ি আচ্ছা দেড়শো এতদিন পরেও মানুষ কিন্তু মারা যায় আর কিয়ামতের মাঠে যখন মানুষ বা মারা যায় যেদিন এই পৃথিবী থেকে ওই জগতে ওই জগতের জীবনটা কত দিনের বলতে পারবেন বলতে পারবেন চিরস্থায়ী ওখানে কোন মৃত্যু হবে না সাত বছরের জীবনের জন্য আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিন রাত পরিশ্রম করেন কিন্তু যে জীবনটা হচ্ছে অনন্তকালের জীবন ওই জীবনের জন্য আপনার আমার পরিশ্রম সকাল থেকে পাঁচ আর পঁচানব্বই দুনিয়ার জন্য ঠিক কিনা বরং এই পাঁচ অনেকেরও নাই পাঁচও নাই তাহলে আমরা এই দুনিয়ার বুকে অবস্থান করছি কখন যে মালাকুল মত চলে আসবে আমরা কেউ জানি না তাহলে সবচেয়ে বুদ্ধিমান মানুষ হবে সেই ব্যক্তি যে ব্যক্তি জানার পরে মানতে শুরু করেছে মেনে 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 কেয়ামতের মাঠে গিয়ে আল্লাহ সামনে দাঁড়িয়ে ডাল ডান হাতে আমল নামা নিচ্ছে সে হচ্ছে সবচেয়ে সফল কাম